ও
প্রথমবার প্রথমবার আসলাম ভাই, ফার্স্ট টাইম জামাই ছাড়া
সত্যি সত্যি। ও
সাগর পাড়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রাত্রে হচ্ছে আমাদের ট্রেন কক্সবাজারের, রাত সাড়ে এগারোটায় আমাদের ট্রেন চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে হচ্ছে দেন কক্সবাজার যাব। আমি একটা কথা বরাবরই বলে থাকি যে আমাদের পদ্মা সেতুতে উঠতে হলে আমাদেরকে মেন রাস্তাটা ব্যবহার করতে দিচ্ছে না। এটা হচ্ছে মেন রাস্তা, আমরা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করতে পারতেছি না। আমাদের যেতে হচ্ছে এখন লিঙ্ক রাস্তা ধরে। তো লিঙ্ক রাস্তা, এটা লিঙ্ক রাস্তা বলে না, মূলত এটা হচ্ছে ফুটপাথ, হাঁটার জন্য যে রাস্তাটা করা হয়েছে সেই রাস্তাটা তো আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। আমার প্রশ্নটা বা আমার দাবিটা হচ্ছে যে আমরা কি এমন অপরাধ করলাম যার জন্য আমাদেরকে এই বৈষম্যের শিকার হচ্ছে আমরা। আজকে আমাদেরকে এই লিঙ্ক রোড ব্যবহার করতে দিচ্ছে, আমাদের মেন রোডটা ব্যবহার করতে দিচ্ছে না। তাহলে কি আমরা মোটরসাইকেলটা কি বা এদেশের ট্যাক্স ব্যাট দিই না? রোডে চলার কোনো আমাদের কোনো রাইট নাই? আমাদেরকে ঘুরে তারপরে উঠতে হবে। এই প্ল্যানটা হচ্ছে আমাদের অনেক দিন ধরেই করতেছিলাম আমাদের পরিবারের সদস্যদের নিয়ে, প্রায় এক বছর হলো। তো আমরা কম বাজেটে কক্সবাজার ভ্রমণ করব। এই আয়োজনের মধ্যে অনেক কিছু রয়েছে, আপনারা হয়তো বা সব কিছুই জানতে পারবেন। আমরা পার হেড ছয় হাজার টাকা করে ধরেছি। আমরা যাচ্ছি চোদ্দো জন সদস্য, এই চোদ্দো জনের এক একজন ছয় হাজার টাকা। তো দেখা যাক আজকের আমাদের কক্সবাজার ট্যুরের কী কীভাবে আমরা খরচ করি, কিভাবে থাকি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে বিজয় সরণির মোড়। তো এই বিজয় সরণি মোড়ে সবসময় কিন্তু যানজট লেগে থাকে। আমার শাশুড়ি মা সবার জন্য বিরিয়ানি রান্না করছে। যেহেতু রাতে ভ্রমণ, আমাদের এগারোটা পনেরোতে ট্রেন, এ কারণে আমার শাশুড়ি মা সবার জন্য বিরিয়ানি রান্না করলো। আজকে আমরা মূলত যাবো হচ্ছে কক্সবাজার। তো কক্সবাজারের ট্রেনে যাব, সরাসরি কক্সবাজার যেতে পারবো না, চট্টগ্রাম যাব। চট্টগ্রাম থেকে হচ্ছে গাড়িতে উঠবো। আমরা এখন কমলাপুর রেল স্টেশন রয়েছি। তো সময়ের অপেক্ষায় আমাদের এখন বাজে হচ্ছে দশটা বিশ। তোর বক্তব্য তুই দে।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদেরও ধরতে হবে।
আমরা কক্সবাজার ঘুরতে যাচ্ছি এখনে, আমরা এখন ট্রেনে উঠবো।
অবশেষে হচ্ছে আমাদের ট্যুর যাওয়া হচ্ছে, এটাই মজা।
চলো চলো চলো। Hello hello, we are going to Cox's Bazar. Thank you Mamun ভাই।
আমরা এখন কক্সবাজার উদ্দেশ্যে রওনা করব, সবাই মিলে আসছি। এই যে আমাদের ট্রেনের যাত্রীরা উঠতেছে, ফুফাতো বোন দুজন।
আচ্ছা এটা কার?
আমাদের কই যাচ্ছ? কক্সবাজার। আমরা এখন ট্রেনে উঠবো।
এতে কিন্তু গ্যাসের জন্ম দিবে তুমি, খারাপ ভাই।
এই যে হলো আমার বড় ফুপু, আর এই যে হলো আমার মেজো ফুপু, এই যে আমার গেদু মামা, এই যে আমার গেদু মামা যাবে আমার সাথে।
যাইতে দেন ভাই। নাস্তা করে ব্যাগ ট্যাগ নিয়ে একবারে ঘুম দিবে বারোটায়, বারোটায় মানে এগারোটায় চেক আউট হবে।
আমরা কক্সবাজার চলে আসলাম। তাবিব আসো তুমি।
তাদের নিয়ে গেলে আরো আরাম হতো।
এই মামারে নিয়ে যাচ্ছি ডলফিন মোড়ে। গাড়ি এখন যাচ্ছে না, তো আমাদের দুটো অটো লাগছে, তো আমরা যাচ্ছি। এই আমাদের ডলফিন মোড়, আমরা এখন নাস্তা খাবো। আমরা চলে আসলাম কক্সবাজার। আমরা এখন সকালে নাস্তা করবো। এটা হচ্ছে রেস্তোরাঁ। এই মামা, আহা মামা কই আসছে? তোর কি অবস্থা? না কাছ থেকে বুঝবে না তুই। আমরা এখন সকালে নাস্তা করব।
ভাই ডিম কয়টা দিছেন? হ্যাঁ পনেরোটা, চোদ্দটা, চোদ্দটা।
আচ্ছা সমস্যা না, না আমরা লাই লেগে দিই।
না খেলে রেখে দিবেন।
আজকে আমরা এই রেস্টুরেন্টেই নাস্তা করলাম সকালে, আশা করি কালকেও করবো। পরিবেশটা অনেক সুন্দর। এই হচ্ছে ডলফিন মোড়, আর আমাদের হোটেল হচ্ছে এটা কাছাকাছি। আমাদের হোটেলে আমরা চলে আসলাম। মামা মামা মামা।